আল্লায় কইছইন, "عسى أن يبعثك ربك مقاما محمودا।" এর অর্থ অইলো, অতি সত্বর আপনার রবে আপনারে মকামে মাহমুদো পৌঁছাইবা। তে তো কোরআন শরীফর আয়াত দ্বারা সাব্যস্ত অইছে যে নবীয়ে মকামে মাহমুদ পাইবা, না কুনু সন্দেহ আছে? কোরআন শরীফ। কিন্তু আজানর দোয়ার মাঝে আল্লার নবীয়ে হিকাইন, আমরা দোয়া করতাম, নবীর লাগি মকামে মাহমুদর দোয়া করতাম। যে জিনিস সাব্যস্ত অইগেছে, কোরআনো প্রকাশ করা অইগেছে, নবীয়ে পাইবা মকামে মাহমুদ, কিন্তু ইটার লাগি আমরা দোয়া কেনে করি? অউ বুখারী শরীফ থাকি এক হাদিসর একটা টুকরা কইয়া শেষ করিলিমু। বুখারী শরীফর হাদিস, আল্লার নবী ফরমাইন, "من قال حين يسمع النداء", যে ব্যক্তি আজান হুনলো আর কইলো, "اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة، آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته." আল্লার নবী ফরমাইন, যে ব্যক্তি আজান হুনলো আর অউ দোয়া পড়িলো, ই দোয়ার মাঝে কিতা? যে আল্লাহ, তুমার নবীরে ওসিলার মুকাম দেও, মকামে মাহমুদ দেও, আছে না না? আল্লার নবী ফরমাইন, যে মানষে আজান হুনিয়া এই দোয়া পড়িলো, "حلت له شفاعتي يوم القيامة", কিয়ামতর ময়দানো তার লাগি আমার শফাআত সাব্যস্ত অইলো। তইলে দোয়া করিয়া নবীর শফাআত পাইলায়, দোয়া করিয়া নবীরে ওসিলা পাওয়াইয়া দেওয়া নায়, দোয়া করিয়া মকামে মাহমুদ পাওয়াইয়া দেওয়া নায়, বরং নিজে আমরা নিজে লাভবান অই। কউক্কা সুবহানাল্লাহ। وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিন, আমরা আজকে যে মিলাদুন নবীর মহফিলো জমা অইছি, ইটা মহফিলর মাঝে আল্লার নবীর শানর শের কসিদা পড়া অয়। আল্লার নবীয়ে তান শানর শের কসিদা আল্লার নবীয়ে দুনিয়াত থাকতেও পছন্দ করছইন, দোয়া করছইন, আছে না? আর আল্লার নবী কবরো তশরিফ নেওয়ার পরে ইমাম বুসরিয়ে আল্লার নবীর তারিফ করছলা, খাবে আল্লার নবীরে দেখছইন, আল্লার নবীয়ে ফরমাইন যে, "তুমি যে আমার শানর শের লেখছো, তা কিছু পড়িয়া হুনাও।"
তাইন পড়িয়া হুনাইলা, তাইন প্যারালাইজ বেমারি মানুষ আছলা, আল্লার নবীয়ে তানে আতাইয়া দিলা, চাদর মোবারক উড়াইয়া দিলাইলা। সকালে তাইন কইন, আমি চিন্তা করি পাই না যে আমি বেমার অইছিলাম, সম্পূর্ণ ভালা অইগেলাম। আর স্বপ্নর মাঝে আল্লার নবীয়ে আমারে যে চাদর মোবারক দান করছলা, অখান আমার গার মাঝে পাইলাম। কউক্কা সুবহানাল্লাহ। তো এখন বেড়াছেড়া লাগাই দিব আর কেউ কইব, "ইতা খাবে তো কতটাও দেখুন।" কইতে তো আর কুনু লাগাম ছাড়া মাত। বুলে, "না বা, বিষয় ইলা নায়।" বিষয় কারণ মনে হয় ইতা মানষে নবীরে মনে হয় এখানে আমরা লাখান মনে করইন, নাউজুবিল্লাহ। মানে ওটা একটা কথা অইল, কিয়ামতর দিন বুলে নবীরও কুনু হাল অইবো। ইয়া আল্লাহ, নাউজুবিল্লাহ। দুরূদ শরীফ পড়ো। আচ্ছা, খাবে দেখলে আল্লার নবীরে, "মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি।" তিরমিজি শরীফর হাদিস, যে আমারে খাবে যে দেখলো সঠিক দেখছে, শয়তানে আমার সুরত ধরতে পারে না। না কিতা? বুখারী শরীফো অবিকল অউ অর্থর হাদিস আছে, অউ অবিকল অউ অর্থর হাদিস আছে যে, যে আমারে খাবে দেখলো, সে হাছা দেখলো, কারণ শয়তানে আমার সুরত ধরতে পারে না। এমনকি বুখারী শরীফো এর বাদর দুইটা, এর বাদে হাদিস আছে, "মান রাআনি ফিল মানাম সায়ারানি ফিল ইয়াকজা", যে ব্যক্তি আমারে খাবে দেখলো, অতি সত্বরে আমারে হজাগ দেখবো। ফোকাস। ইটা তো বড় কঠিন কথা, কঠিন কথা না নি, হজাগ দেখবো। এই হাদিসর ব্যাখ্যাকার অকলে বহুততা লেখছইন ইটা সম্বন্ধে। কেউ কইছইন মউতর সময় দেখবো, কেউ কইছইন আখেরাতো দেখবো, আখেরাতো দেখবো। আরো গুরু জবাব দিছইন যে, যে নবীরে দুনিয়াত থাকতে খাবে দেখছে না, হেও তো আখেরাতো দেখবো, তো তো কুনু বেশকম অইলো না, ইত্যাদি বহুত ইখতিলাফ করছইন এটা। তবে হজাগ দেখার এক ঘটনা কইলাই আমি। বড়পীর দস্তগীর মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহি ওয়াজ করতরা, তান ওয়াজো কত আলিম অকল, তান মুরিদ অকল বইছে। একজনে উঙ্গাই উঙ্গাইয়া খুঁটাতে লাইন দিয়া ঘুমাই গেছে। বড়পীর সাহেব আসন ছাড়িয়া আইয়া হেন সামনে উবাইতাছে। এন ঘুম ছাড়িছে, চোখ ছাড়ি দিছে, বড়পীর সাহেব আসনো বইছে।
তো জিগাইলা, এক মুরিদে সাহস করি জিগাইলা, "সাব, এন সামনে আপনে যে তশরিফ নিলা?" কইলা, "আমার এই মুরিদে খাবর মাঝে আল্লাহর হাবিবর দিদার পাওয়াত আছলা, দেখছলা, এর লাগি আমি এগিয়ে সামনে বইছি।" হ্যাঁ, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, মুখতসর কথা, আল্লাহর নবীর প্রশংসা করলে আল্লাহর নবী খুশ অইন, আল্লাহর নবীর সিফত তারিফ বয়ান করলে। আচ্ছা, ওই যে মোহাম্মদ কইছিলাম, মোহাম্মদ অর্থ বহু প্রশংসিত। আল্লাহর সৃষ্টির মাঝে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকি বাড়িয়া আল্লাহর গেছে মায়ার আর কেউ আছইন নি এর উপরে? নাই। ঠিক নি? আচ্ছা, আপনার মায়া কেউর লগে থাকে যদি, আর হেন তারিফ করা অয়, তে আপনার ভালা লাগে। আপনে ফুলতলি সাবর দলর মানুষ, আপনার সাবর তারিফ কেউ করলে দাওয়াত খাওয়াইবা নিয়া, বেটায় মায়া করে, মায়ায় মায়া টানে, আছে নি না নাই? বুলে, "এই বেটায় আমার সাবরে মায়া করে।" দলিল থইয়া যদি যুক্তিত যায়, আল্লায় যেহেতু তান হাবিবরে সৃষ্টির মাঝে সবচেয়ে বেশি মায়া করছইন, গতিকে ই সৃষ্টির প্রশংসা করলে আল্লাহ তো বেজার অইবার কিচ্ছু নাই, খুশ অইবার। ঠিক না? আল্লাহ খুশি। আমরার প্রকৃতি অইলো যারে মায়া করি, এন প্রশংসা হুনলে ভালা লাগে। আর একজন পারলে প্রতিবাদ করমু বা দুরমুজ দিমু, যেটা করি করমু, অইলে ইটা তো আমার পছন্দ নায়। মুমিনর গেছে সৃষ্টির মাঝে সবচেয়ে প্রিয় কে? আল্লাহ তো সৃষ্টিকর্তা, আর আল্লাহর পরে সৃষ্টির মাঝে মুমিনর গেছে সবচেয়ে প্রিয় অইলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাছা নায় নি? লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব, হাদিস শরীফ পড়ছেন না নি? হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আওলাদ থাকি, মা বাপ থাকি, সবতা থাকি বেশি প্রিয় রসুল, রসুল তার কাছে বেশি প্রিয় না অইবা, অত সময় ইমান অইতো না। তাইলে মুমিনর কাছে সবচেয়ে প্রিয় অইলা মুহাম্মদ, ঠিক নি না? না, মুহাম্মদ মুস্তাফা। এর লাগি দুনিয়ার যত জাগাত মুমিন মুসলমান আছইন, সব জাগাত নবীর প্রশংসা করা অয়।
কবি সাহিত্যিক যারা, এরা কেউ সাহিত্যর মাধ্যমে, কেউ কবিতার মাধ্যমে, একেবারে আনপড় মানুষ যারা কুন্তা জানে না, হে তার আঞ্চলিক ভাষায়ও নবীর প্রশংসা করে, হাছা নি না দুনিয়া। আর আল্লাহর সারা সৃষ্টিও আর মাতিয়া না যাই আর। তো যাই হোক, আমরার যে মজলিসটা, ইটা যে একটা বেদাতি মজলিস, ই কথা বয়ান করিয়া আগনে আইতরা একগুলো। ইটা কুন্তা যায় না, ইটা লইয়া যাব মৌলানা সাহেবকে খোয়াত লাগছিল, আমি আর আইয়া উঠি গেলাম, ইটা মাতিয়া কোনো লাভ নাই। হাছা নি না? না, নবীর প্রশংসা কেউরর ভালা লাগবো, আর বাদ লাগলে কিন্তু ইটা বড় ডেঞ্জারাস ব্যাপার, হাছা নি না? না, নবীর প্রশংসা হুনতে বাদ লাগলে ইটা খুব মারাত্মক ব্যাপার নি না? না। আর আপনে বুঝবাইছে আমি ঈদে মিলাদুন নবীরে বাদ কওয়ায় আপনে বিরক্ত, আমি আবার দলিল দিয়া কইছি, আচ্ছা না? খাঞ্চার আগমন শুধু ঈসা আলাইহিস সালামর উম্মতর লাগি, আর ওটারে নবীয়ে কইতরা ঈদ। আর বিশ্বজগতর জিন্নাত ইনসানর লাগি নিয়ামত স্বরূপ আল্লায় যে নবী পাঠাইছে, খাঞ্চার নিয়ামত থাকি বড় নি না? না। ইয়া আল্লাহ করিম। আরো কততা হুনলাম, কততা জবাব দিলাম আমরা। একটা শের হুনুক্কা। يا سيد الرسل الذي آياته لا تنقضي أبدا ولا تنصرم। শেরর অর্থ অইল, হে রসুল অকলর সর্দার, অর্থাৎ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যান মুজিজা لا تنقضي أبدا ولا تنصرم, কিয়ামত পর্যন্ত কুনো দিন ইটা এই নবীর মুজিজা ফুরাইতো নায়, শেষ অইতো না, বন্ধ অইতো নায়। কউক্কা সুবহানাল্লাহ। অউ যে ইয়া রাসূলুল্লাহ কইলে, এখন অবশ্য কইন না, আমরারে খুব আক্রমণ করছইন আগে আগে, ইয়া রাসূলুল্লাহ কইলে শিরিক অইযিবো কইতা। ওই শের কার জানইন নি? ইবনে হজর আসকালানির। হাফিজ ইবনে হজর আসকালানি রহমতুল্লাহ আলাইহির শের, আমার কাছে কিতাব আছে। يا سيد الرسل الذي آياته لا تنقضي أبدا ولا تنصرم। আইছে নি ইয়া ইনো, ইয়া সাইয়্যিদার। আর জাগাত আছে, ইবনে হাজার আসকালানি, يا سيدي يا رسول الله، قد شرفت قصائدي بمديح فيك قد رصفت। এর সার সংক্ষেপ অইল, কইতরা, ইয়া রাসূলুল্লাহ, আপনার শানো আমি যে কবিতা লেখছি, লেখিয়া আপনারে আমি ধন্য করছি না, বরং আপনার তারিফ করার কারণে আমার কবিতা ধন্য অইছে। এখনো কইতরা, ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আমরারে ঠেলিয়া নিয়া দুজখো ফালাই দিলে ইবনে হাজার আসকালানিরে ঠেলানি তো কিতা বা? কষ্ট অইবো না? ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া সাইয়্যিদার রুসুল, ইলা বহুত শের তান আছে। ইয়া খুদা। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। তুই তসকিনে দিল আরামে জাঁ, সবর ও করারে মন, রুখে পুরনূর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু। সাল্লাল্লাহু। اللهم آمين، اللهم آمين. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان. আয় আল্লাহ, এমন এক মজলিসো আমরা জমা অইছি রে বা আল্লাহ, যে মজলিস খাস করিয়া তুমার হাবিবর, যে মজলিসো খাস করি তুমার হাবিবর সিফত তারিফ বয়ান করা অর আল্লাহ, ই মজলিস থাকি আমরারে খালি আত ফিরাই দিও, আমরারে মাফ করি দেও, আমরার মুর্দেগানরে মাফ করি দেও। তুমার হাবিবর ওসিলায় আমরার জায়েজ মকসুদ অকল পুরা করি দেও, বেমারি অকলরে শিফা এনায়েত করো। হযরত শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বড় এহসান আমরার উপরে। তুমার অলির ওসিলায় দেশর মানুষ ইসলামর ছায়ার তলে আইছইন রে বা আল্লাহ। তুমার হাবিব, তুমার অলির দরজা বুলন্দ করি দেও, তান সঙ্গী সাথী আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করি দেও। আল্লাহ, আমরার সাব কিবলার দরজা বুলন্দ করি দেও।
এই মজলিসকে কবুল ফরমাও আল্লাহ। আয় আল্লাহ পরওয়ারদিগার, আমরার বেমারি অকলরে শিফা এনায়েত, আমরার আওলাদর দুনিয়া আখিরাত উজালা করো। আল্লাহ, আমরারে হালাল রুজি মাঝে খয়র বরকত এনায়েত। মৌতর সময় ইমানের সাথে, মৌতর সময় ইমানের সাথে, কলমার সাথে আমরারে উঠাইও। ইয়া আল্লাহ, সকরাতর মুসিবতর সময় তোমার হাবিবর দিদার দেখাইও। আমরার মৌতর বাদে আমরার লাগি মগফিরতর দোয়া করনেওয়ালা বাকি রেখো। اللهم صل على سيدنا مولانا محمد كما تحب وترضى بأن تصلي عليه. آمين، آمين.